বাংলাদেশ সীমান্তে এসে গাছ ও ফসল কাটতে শুরু করে একদল ভারতীয় নাগরিক। বিজিবি ও এলাকাবাসীর তাড়া খেয়ে নিজেদের ভূখণ্ডে ফেরত গেলেও পরবর্তীতে আবারও সীমান্তে এসে বিজিবি ও বাংলাদেশিদের লক্ষ্য করে ছুটতে থাকে ইট পাটকেল। এ ঘটনায় দুই বাংলাদেশির আহত হওয়ার খবরও পাওয়া গেছে।
আমরা তো আপনি ভিডিওটা ছাড়েন, জেনে দেশের মানুষ জেনে আসে অস্ত্র মস্ত্র যা আছে ককটেল মকটেল যা আছে সব নিয়ে আসতে পারেন।
আমার একটা বিষয় যে আমরা কখনো বাংলাদেশের মাটিতে তারাকে ঢুকতে দেবো না। আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমার দেশ স্বাধীন করেছি, এই দেশকে আমরা কখনোই ব্যবহৃত দিতে পারবো না, ভারতকে আমরা দেবো না, এক ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দেবো না।
আঠারোই জানুয়ারি চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে গমকাটাকে কেন্দ্র করে উত্তেজনা থেকে ভারত ও বাংলাদেশের সীমান্তবাসীর মধ্যে শুরু হয় সংঘর্ষ। কিরণগঞ্জ সীমান্ত থেকে এই উত্তেজনা ছড়িয়ে পড়ে প্রায় তিন কিলোমিটার এলাকা, অর্থাৎ চৌকা সীমান্ত পর্যন্ত। উত্তেজনার এক পর্যায়ে বিজিবি ও বাংলাদেশি নাগরিকদের লক্ষ্য করে বোমা ও টিয়ার শেল ছোড়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
চোকা সীমান্ত এলাকায় একশো সাতাত্তর বাই ওয়ান এস পিলারের সামনে যে কোনো একটা ঘটনাস্থলে ভারতের পাবলিক বাংলাদেশের পাবলিক একটা জুট ঝামেলা লাগে, সেই জুট ঝামেলাকে নিয়ে ভারতের পাবলিক বাংলাদেশে এসে বড় বাগান, আম গাছ, ফসল পানি সবকিছু নষ্ট করে দেয়। ভারতের বিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে।
স্থানীয়রা জানান, বাংলাদেশের সীমান্তে ফসল ও গাছ নষ্ট করে ভারতীয়রা। চৌকা সীমান্ত এলাকায় প্রবেশ করে তারা অন্তত ত্রিশটি আম গাছ এবং শতাধিক বরই গাছ কেটে ফেলে। পরবর্তীতে বাংলাদেশিরা তাদের তাড়িয়ে দিলে সীমান্তে গিয়ে ইট পাটকেল ছুটতে থাকে তারা। সেই সাথে বোমা ও টিয়ার শেল নিক্ষেপ করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরাও। এ ঘটনায় আহত হয়েছেন বিনোদপুর ইউনিয়নের ঘন্টলা বিশ্বনাথপুর গ্রামের জিয়ারুল ইসলামের ছেলে রনি এবং কালীগঞ্জ গ্রামের সিরাজুল ইসলামের ছেলে ফারুক।
বাড়িতে থাকি, আমি যখন পেঁয়াজ গাছিলাম, আমার এক চাচা বললো কি india আর চাইনা লেগে গেছে ইন্ডিয়ার ঘে। আমি বলছি তাহলে তো বাড়তে দেখা আমার দেশের কাজে, কিন্তু আমার যে বিএনপি আওয়ামী লীগ এটা তো কাজে নয়, আমার দেশ যদি রক্ষা করতে হবে আমার দেশ দেশে এটি দেখছি তো ওরা কিন্তু টিএসএল বোম গুলি কিন্তু ওরা বিজেপিতে সব কিছু চালাইছে, বিএসএফ ইটকুল টিএসএল সবই চালাইছে। আমাদের বিজেপির একজনের আঙুল ফেটে গেছে, একটা কাইতে গেছে, মানে এক ইঞ্চির খন্ড লেগে আছে। পরের বাগানে এটা মেলে গেল গাছ কেটে ফেলে দিয়েছে, একজনের এটা একটা চোপ দিয়েছে, একজনের এটা একটা চোপ দিয়েছে।
এ বিষয়ে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সীমান্ত এলাকায় গাছ কাটতে দেখে ভারতীয়দের বাধা দেয় বিজিবি ও বাংলাদেশের সাধারণ মানুষ। এতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ উত্তেজিত হয়ে গেলে শুরু হয় সংঘর্ষ। পরবর্তীতে ঘটনার দিন বিকেলেই দুদেশের অধিনায়ক পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে এমন ঘটনার জন্য ক্ষমা চায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এছাড়া সেই সীমান্ত এলাকা এখন স্বাভাবিক আছে বলেও জানান বিজিবির এই কর্মকর্তা।
এখন পরিস্থিতি সীমান্তের যে জনগণ জড়ো হয়েছিল কেউ নাই, তো আমরা বিজিবি হল আমরা আছি। আমরা রিকোয়েস্ট করেছি ভারতীয় জনগণ যারা সন্ধ্যা লাইনে আসছিল ওদেরকে সরে যাওয়ার জন্য, ওরা সরাই নিচ্ছে। তারপর ওখানে বিএসএফ অতিরিক্ত জনবল ছিল, জনবল ওরা সরাই নিচ্ছে, ওরা দুইটা ইয়ে করছে। আর ওরা রিকোয়েস্ট করেছে আমাদের জনগণ সরাই নেওয়ার জন্য, একটু দেরি হইলেও আমরা সন্ধ্যা ছটার মধ্যে বাংলাদেশের জনগণকে সরাই দিতে। হ্যাঁ, যারা আমরা ওরা এটা দুঃখ প্রকাশ করছে, ওরা এটা তদন্ত করবে যে কোন সব গ্রামবাসী কাটছে।
উল্লেখ্য, এর আগেও গত পাঁচই জানুয়ারি বাংলাদেশের সীমান্তে ভারতের কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে সীমান্তে দেখা দিয়েছিল উত্তেজনা। পরবর্তীতে আটই জানুয়ারি দুদেশের অধিনায়ক ও সেক্টর কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের পর স্বাভাবিক হয় পরিস্থিতি।